এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন আজকের এই অনুষ্ঠানের প্রধান আকর্ষণ, তারুণ্যের আইডল, শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র নেতা, ডাকসু বিবি ছাত্র নেতা আবু সাদিক কায়েম।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সেটা খবর সিলেটবাসী বালানি। আচ্ছা, আমরা প্রথমে একটু দোয়া করব। আপনারা জানেন সাবেক প্রধানমন্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, ফেসিবাদের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে যিনি সবসময় প্রতিবাদ প্রতিরোধ জারি রেখেছেন, ইসলামী ছাত্র শিবিরের উপর যখন জুলুম হচ্ছিল এবং শাহবাগ কায়েম করার মাধ্যমে বাংলাদেশে যখন বিচারিক হত্যাকাণ্ড করা হচ্ছিল, সেই সময়ে যিনি আপোষহীনভাবে প্রতিবাদ প্রতিরোধ জারি রেখেছিল, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আজকে হাসপাতালে আইসিইউতে আছেন। আমরা বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য আজকের ছাত্র যুব জমায়েতের উপস্থিত আমরা সবাই দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া করব। সবাইকে সূরা ইখলাস এবং দরুদ শরীফ পড়ার জন্য অনুরোধ করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد. اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, আল্লাহ আমরা কতিপয় গুনাহগার বান্দা, আল্লাহ তোমার পবিত্র পুণ্যভূমিতে আল্লাহ দাঁড়িয়ে আজকে হাত তুলেছি। রব্বুল আলামিন, আজকে আমার একটি জমিনে দাঁড়িয়ে হাত তুলেছি, যে জমিনে হযরত শাহজালাল শাহ পরান রহমতুল্লাহ আলাইহিদের কবর, তাদের কবর এখানে তারা শায়িত আছে। রব্বুল আলামিন, আমরা কতিপয় গুনাহগার বান্দা তোমার কাছে হাত তুলেছি, তুমি আমাদের সকলের গুনাহগুলোকে মাফ করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, আল্লাহ বাংলাদেশে ফেসিবাদের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে, দিল্লির বিরুদ্ধে, শাহবাগের বিরুদ্ধে যে মানুষ সবসময় কথা বলেছেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া।
আজকে আইসিইউতে আছেন। আজকের গণজমায়েতের পক্ষ থেকে আল্লাহ তোমার কাছে দোয়া করছি, সারা দেশের মানুষরা দোয়া করছে। রব্বুল আলামিন বেগম খালেদা জিয়াকে তুমি দ্রুত সময়ের মধ্যে সুস্থতার নিয়ামত দান করো আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ সকলের সকলের দোয়াগুলোকে তুমি কবুল করে নাও আল্লাহ। রব্বুল আলামিন সারা দেশের বিভিন্ন প্রান্তে যারা অসুস্থ আছে রব্বুল আলামিন সবাইকে সুস্থতার নিয়ামত দান করো আল্লাহ। রব্বুল আলামিন জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে রব্বুল আলামিন তুমি সবাইকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করো আল্লাহ। রব্বুল আলামিন যারা গাজী অবস্থায় আছে, এখন আহত এবং পঙ্গু অবস্থায় আছে, হাসপাতালে বেঁধে কাতরাচ্ছে, রব্বুল আলামিন তুমি সবাইকে দ্রুত সময়ের মধ্যে সুস্থতার নিয়ামত দান করো আল্লাহ। রব্বুল আলামিন বেগম খালেদা জিয়াকে আল্লাহ দ্রুত সময়ের মধ্যে সুস্থতার নিয়ামত দান করো আল্লাহ। রব্বুল আলামিন বাংলাদেশের উপর খাস রহমত নাজিল করো আল্লাহ। রব্বুল আলামিন বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত হচ্ছে আল্লাহ। রব্বুল আলামিন আমাদের এই সবুজ ভূখণ্ডকে আল্লাহ, শহীদদের রক্তস্নাত এই বাংলাদেশকে আল্লাহ আমরা যেন হেফাজত করতে পারি আল্লাহ। শহীদদের আকাঙ্ক্ষার আলোকে যেন আমরা বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করতে পারি আল্লাহ। রব্বুল আলামিন তুমি আমাদেরকে সে তৌফিক দান করো আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। মানবতার মুক্তির আন্দোলন, গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী কোম্পানীগঞ্জ উপজেলা কর্তৃক আয়োজিত আজকের বিশাল ছাত্র যুব গণজমায়েত উপস্থিত আজকের অনুষ্ঠানের সংগ্রামী ছাত্র জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি যার অশেষ মেহেরবানিতে ফেসিবাদ মুক্ত বাংলাদেশে আজকের ঐতিহাসিক গণজমায়েতে আমরা উপস্থিত হতে পেরেছি আলহামদুলিল্লাহ। লাখ লাখ সালাম প্রেরণ করছি বিশ্ব মানবতার মুক্তিদূত সরওয়ারে কায়নাত বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। শ্রদ্ধার সাথে স্মরণ করছি জুলাই বিপ্লবের শহীদ আবু সাইদ, শহীদ ওয়াসিম, শহীদ আলী রায়হান, শহীদ শান্ত, শহীদ রিয়াকুব সহ বিপ্লবের সকল শহীদদের। একই সাথে দোয়া করছি সকল গাজীদের, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সকল গাজীদের দ্রুত সময়ের মধ্যে সুস্থতা নিয়ামত দান করুক, আল্লাহুম্মা আমিন। সংগ্রামী উপস্থিতি, আজকের যে ঐতিহাসিক গণজমায়েতে আমরা উপস্থিত হতে পেরেছি, এই ঐতিহাসিক গণজমায়েতে যারা উপস্থিত হয়েছে, এই গণজমায়েতে উপস্থিতির মধ্যে কোনো চাঁদাবাজ নেই। এই গণজমায়েতে যারা উপস্থিত হয়েছে সেখানে কোনো টেন্ডারবাজ নেই। এই গণজমায়েতে যারা উপস্থিত হয়েছে এর মধ্যে কোনো দর্শক নেই। এই গণজমায়েতে কোনো সন্ত্রাস নেই। এই গণজমায়েতে উপস্থিত হয়েছে যারা বাংলাদেশে ইনসাফ কায়েম করতে চায়, বাংলাদেশে যারা সৎ লোকের শাসন প্রতিষ্ঠা করতে চায়, বাংলাদেশের মানুষের মুক্তির আন্দোলন যারা করতে চায়। গত চুয়ান্ন বছরে বাংলাদেশে অনেক শাসক এসেছে, আমরা আমাদের অনেক নেতা নির্বাচিত করেছি, কিন্তু এই অঞ্চলের মানুষের মুক্তি আসে নাই। আমরা যদি দেখি এই বাংলাদেশের যে অপারিত সম্ভাবনা, সিলেটের যে সম্ভাবনা, সেই সম্ভাবনাকে আমাদের আগের যে নেতৃত্ব ছিল তারা এই সম্ভাবনাকে কাজে লাগাতে পারেনি।
সুতরাং এখনই সময় আমাদের আসন্ন নির্বাচনে সঠিক প্রার্থীকে আমাদেরকে বাছাই করতে হবে। আমাদের মধ্যে চাই যারা আমাদের এই সিলেটকে সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত এবং সবার জন্য ইনসাফ কায়েম করতে চায়, তাদেরকে আমাদের বেছে নিতে হবে। আমরা কি পারবো ইনশাআল্লাহ? আমাদের যে সিলেট, আমাদের যে কোম্পানীগঞ্জ, অবারিত সম্ভাবনা। আজকে আমরা যেখানে দাঁড়িয়ে প্রোগ্রাম করছি এর পাশেই আমাদের সাদা পাথর। এই সাদা পাথরের যে অবারিত সম্ভাবনা, সেই সম্ভাবনাকে যদি আমরা কাজে লাগাতে পারি, বাংলাদেশ রাষ্ট্র শুধুমাত্র এই সাদা পাথরের সম্ভাবনাকে কাজে লাগাতে, এই সাদা পাথরে আমাদের লক্ষ লক্ষ আমাদের মানুষের কর্মসংস্থান তৈরি করা সম্ভব। আমি বিশ্বাস করি আমাদের এই অঞ্চলের যে নেতা, সিলেট চার আসনের যে নেতা, আমাদের সকলের প্রিয় জয়নাল আবেদিন ভাই নির্বাচিত হয়ে এসে এই অঞ্চলের মানুষের মুক্তির জন্য এবং সিলেটের যে পর্যটন শিল্প সেটাকে সারা বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়ার জন্য তিনি কাজ করবেন ইনশাআল্লাহ। এবং আজকে আমরা দেখতে পাই তুরস্কের মধ্যে, তুরস্কের ইস্তাম্বুল, সেটা সারা বিশ্বে ট্যুরিজমের জন্য খুবই বিখ্যাত। সেই তুরস্কের ইস্তাম্বুলের মতো আমাদের এই সিলেটের সাদা পাথর এবং সিলেটের জাফলং থেকে শুরু করে যত পর্যটন এলাকা আছে, এই সব কিছুকে সারা বিশ্বে আমাদের গুরুত্বপূর্ণ পর্যটন সেক্টর হিসাবে, শিল্প হিসাবে আমরা প্রতিষ্ঠা করতে পারবো ইনশাআল্লাহ। সে কারণে আমাদের আজকে আমরা যারা উপস্থিত হয়েছে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আপনারা কি পারবেন ইনশাআল্লাহ? ন্যায়ের প্রতিনিধি, ইনসাফের প্রতিনিধি, দাঁড়িপাল্লা প্রতীকের প্রতিনিধি আমাদের সকলের প্রিয় জয়নাল আবেদিন ভাইকে আসন্ন নির্বাচনে দাঁড়িপাল্লায় ভূমিধস বিজয়ের মাধ্যমে নির্বাচিত করে নিয়ে এসে এই অঞ্চলের মানুষের মুক্তির লড়াইয়ে, আজাদের লড়াইয়ে এবং এই অঞ্চলের মানুষের ইনসাফ প্রতিষ্ঠার জন্য আপনারা কি নির্বাচিত করতে পারবেন? আমি দেখতে চাই দু হাত তুলে আপনারা, দুই হাত তুলে আপনারা আমাদের সবাইকে প্রতিটি ঘরে ঘরে গিয়ে আমাদের জয়নাল ভাইয়ের জন্য এবং সিলেটের প্রত্যেকটা আসনের জন্য আমাদের কাজ করতে হবে।
সবাই বলো, কোম্পানি কোন গেটে কোন দুলাল ভাইয়ের ইনসাফের দাঁড়িপাল্লা জয় উঠেছে চতুর্দিকে।
সম্মানিত উপস্থিতি, আজকে আমরা দেখতে পাই আমাদের চুয়ান্ন বছরে বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থা কোনো পরিবর্তন হয় নাই। বাংলাদেশের আমাদের যে প্রজন্ম আছে, সবচেয়ে মেধাবী প্রজন্ম আমাদের বাংলাদেশে, কিন্তু তাদেরকে সঠিকভাবে পরিচর্যা করতে না পারার কারণে আমাদের এই অঞ্চলের আমাদের যারা প্রজন্ম আছে সেই প্রজন্মকে আমরা সঠিকভাবে তৈরি করতে পারিনি। এই প্রজন্মকে যদি আমরা সঠিকভাবে তৈরি করতে চাই, আমাদের শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন করতে হবে ইনশাআল্লাহ। ইনসাফের প্রতীক, ন্যায়ের প্রতীক দাঁড়িপাল্লার প্রতিনিধিরা বিজয়ী হয়ে এসে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন করা হবে ইনশাআল্লাহ।
এবং আমাদের এই অঞ্চলে যদি দেখি আজকে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, শিক্ষা প্রতিষ্ঠান অবস্থা খুবই ভঙ্গুর অবস্থা, শিক্ষার যে মান সে মানে খুবই ভঙ্গুর অবস্থা। ইনশাআল্লাহ বাংলাদেশের প্রতিটি প্রান্তরের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান এবং শিক্ষার মান উন্নয়নের জন্য আমাদের প্রতিনিধিরা কাজ করবে ইনশাআল্লাহ। একই সাথে আমাদের যে হাসপাতালগুলো আছে, আমরা আজকে দেখতে পাই আমাদের যে হাসপাতালগুলো আছে সে হাসপাতালে কি আপনারা সার্ভিস পান? হাসপাতালের অবস্থা খুবই ভঙ্গুর অবস্থা। আমাদের প্রতিটি হাসপাতালকে নতুন ভাবে ঢেলে সাজাতে হবে এবং এই নতুন ভাবে ঢেলে সাজানোর জন্য আমাদের যারা প্রতিনিধিরা আছে, ইনসাফের প্রতীক, ন্যায়ের প্রতীক, দাঁড়িপাল্লার যে প্রতিনিধিরা আছে, তারা প্রতিটি হাসপাতাল আমূল পরিবর্তন করে আপনাদের যে ন্যায্য অধিকার, জনগণের যে অধিকার, জনগণের যে ক্ষমতা, সেটা আপনাদের কাছে বুঝিয়ে দেবে ইনশাআল্লাহ। একই সাথে আমরা আজকে সমাজের মধ্যে দেখতে পাই অবিচার, আমরা বিগত ফেসিবাদী আমলেও দেখতে পেয়েছি আমাদের জনগণের উপর গুম, খুন, আয়নাঘর, নির্যাতন, নিষ্পেষণের মাধ্যমে তাদের অধিকার হরণ করা হয়েছে। আমাদের যে পুলিশ স্টেশনগুলো আছে, আইন শৃঙ্খলা বাহিনীকে একটা দলের লাঠিয়াল হিসাবে ব্যবহার করা হয়েছে। এই নতুন বাংলাদেশে এই ফেসিবাদী কাঠামো আর চলবে না। নতুন বাংলাদেশে জনগণের হাতে পরিচালিত হবে। সুতরাং জনগণের উপর জুলুম করবে, জনগণের অধিকার হরণ করবে কেউ যদি করতে চায়, বাংলাদেশে ফেসিবাদের যে পরিণতি হয়েছিল, খুনি হাসিনার যে পরিণতি হয়েছিল, তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে। সে কারণে আজকের যে তরুণ প্রজন্ম এখানে উপস্থিত হয়েছে, আজকে যারা যুবকরা উপস্থিত হয়েছে, আমার মা বোন খালারা যারা শুনছেন, আমাদেরকে সজাগ থাকতে হবে। আজকের জুলাই বিপ্লবের মাধ্যমে একটি প্রজন্ম তৈরি হয়েছে, যে প্রজন্ম ইনসাফের পক্ষে তারা থাকবে বলে সিদ্ধান্ত নিয়েছে। আজকের যে প্রজন্ম, আজকের যে যুব সমাজ, তারা ঘোষণা করছে তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট। ইনশাআল্লাহ এই তারুণ্যের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হবে ইনশাআল্লাহ। এবং এই তরুণদেরকে দাঁড়িপাল্লার যারা প্রতিনিধিরা আছে তারা নির্বাচিত হয়ে এসে তারা তরুণদেরকে এম্পাওয়ার করবে। তরুণদের তরুণদের যে আকাঙ্ক্ষা, তাদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশার আলোকে এই নতুন বাংলাদেশ বিনির্মাণ করবে ইনশাআল্লাহ। আপনারা দেখতে পেয়েছেন ইতিমধ্যে বাংলাদেশের তরুণরা ইনসাফের পক্ষে অবস্থান নিয়ে নিয়েছে। আপনারা দেখতে পেয়েছেন না, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর নির্বাচনে ইতিমধ্যে ইনসাফের প্রতিনিধিরা বিজয় হয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর ইনসাফের প্রতিনিধিরা বিজয় হয়েছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসুর ইনসাফের প্রতিনিধিরা বিজয় হয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসুতে ইনসাফের প্রতিনিধিরা বিজয় হয়েছে। সুতরাং আসন্ন নির্বাচনে ইনসাফের প্রতিনিধিরা সারা বাংলাদেশের প্রতিটি আসনে জনগণের ভূমিধস ম্যান্ডেট পেয়ে আগামীর বাংলাদেশ, শহীদদের আকাঙ্ক্ষার আলোকে বাংলাদেশ বিনির্মাণ করে এই বাংলাদেশে ইনসাফ কায়েম করবে ইনশাআল্লাহ। জনগণের যে প্রত্যাশা, জনগণের যে ক্ষমতা, সেই ক্ষমতা জনগণের হাতে বুঝিয়ে দেবে ইনশাআল্লাহ। এবং এই বাংলাদেশে আর কখনো ফেসিবাদ যেন কখনো ফিরে না আসে সেই ব্যবস্থা ইনসাফের প্রতিনিধিরা করবে ইনশাল্লাহ। একই সাথে আমাদের এই বাংলাদেশে বিগত ফেসিবাদী আমলে যেই বস্তা পচা আমরা রাজনীতি দেখতে পেয়েছি, সেই রাজনীতি আর কখনো ফিরে আসতে দেওয়া হবে না। এবং এই বাংলাদেশে আমরা বিগত ফেসিবাদী আমলে দেখতে পেয়েছি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত আমাদের উপর জুলুম, নির্যাতন, নিষ্পেষণ করেছে এবং সেই ফেসিস্টরা এই ভারতের দিল্লির দাদাগিরিকে তারা প্রশ্রয় দিয়েছিল। এই স্বাধীন বাংলাদেশে দিল্লির দাদাগিরি চলবে না, এই বাংলাদেশে সীমান্তে হত্যাকাণ্ড চলবে না। আমরা হুঁশিয়ার করতে চাই, সীমান্তে যদি আর একটা লাশ পড়ে, বাংলাদেশের আঠারো কোটি জনগণ একসাথে ভারতের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ প্রতিরোধ জারি থাকবে। আমরা সাবধান করে দিচ্ছি, বিগত সময়ে এই সীমান্তে যত হত্যাকাণ্ড হয়েছে এই সকল হত্যাকাণ্ডের বিচার এই স্বাধীন বাংলাদেশে হবে। এই ভারতের প্রেসক্রিপশনে এই বাংলাদেশ চলবে না, বাংলাদেশ চলবে এই বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা, শহীদদের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষার আলোকে। এই বাংলাদেশে পিন্ডির রাজত্ব চলবে না, দিল্লির রাজত্ব চলবে না। একই সাথে লন্ডন থেকে বাংলাদেশ পরিচালনা করতে যদি কেউ চায়, সেই বাংলাদেশও, সেই লন্ডন থেকে কেউ যদি বাংলাদেশ পরিচালনা করতে চায়, লন্ডনের প্রেসক্রিপশনে বাংলাদেশকে পরিচালনা করতে চায়, সেই বাংলাদেশ সে পরিচালনা করতে পারবে না। আমরা সাবধান করে দিচ্ছি সবাইকে, এই বাংলাদেশ যদি পরিচালনা করতে হয় বাংলাদেশের মাটি ও মানুষের নেতা হতে হবে, মাটি ও মানুষের নেতাদের সাথে মাটি ও মানুষের সাথে মিশতে হবে, গণমানুষের নেতা হিসাবে নিজেকে গড়তে হবে। কাজের মাধ্যমে, যোগ্যতার মাধ্যমে, কথা এবং কাজের মিল রাখার মাধ্যমে আমাদেরকে প্রমাণ করতে হবে কারা জনগণের আকাঙ্ক্ষার কথা বলে, কারা জনগণের প্রত্যাশা পূরণ করে। কিন্তু কেউ যদি ফেসিবাদী উপাদান রেখে দিতে চায়, সেই ফেসিস্ট হাসিনা যেভাবে বাংলাদেশে ফেসিবাদ কায়েম করেছিল, গত চুয়ান্ন বছরে বাংলাদেশে যে ফেসিবাদী কাঠামো ছিল, সে আলোকে যদি বাংলাদেশে রাজনীতি করতে চায়, তাহলে বাংলাদেশের জনগণ আপনাদেরকে লাল কার্ড দেখাবে। এই স্বাধীন বাংলাদেশে রাজনীতি হবে জুলাইয়ের আকাঙ্ক্ষার আলোকে, শহীদদের আকাঙ্ক্ষার আলোকে, শহীদরা যে জন্য জীবন দিয়েছে একটি বৈষম্য ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ। সেই বাংলাদেশ বিনির্মাণ না হওয়ার আগ পর্যন্ত এই প্রজন্ম, যুবকরা, তরুণরা, আমাদের চাচারা, খালারা সবাই লড়াই চালিয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা কি প্রস্তুত আছেন? ইনশাল্লাহ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই প্রচেষ্টাকে কবুল করে নিক। আগামীর যে বাংলাদেশ হবে সে বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ। আগামীর যে বাংলাদেশ হবে সে বাংলাদেশ হবে তিতুমীরের বাংলাদেশ। আগামীর যে বাংলাদেশ হবে সে বাংলাদেশ হবে শাহজালালের বাংলাদেশ। আগামীর যে বিপ্লব হবে সে বিপ্লব হবে ইসলামের বিপ্লব। সবাইকে আজকের এই আয়োজন উপস্থিত হওয়ার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমরা একটু স্লোগান দেবো সবাই একসাথে, তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, আজাদি আজাদি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে সভার সমাপ্তি ঘোষণা করবেন বাংলাদেশ।